মামা একটা আইডিয়া পাইছি।
ভাই কি আইডিয়া?
আরে বিজনেস আইডিয়া, বিজনেস করবো তাই বিজনেস আইডিয়া পাইছি।
Oh yes.
মামা কি বিজনেস আইডিয়া পাইছেন তাইলে?
আরে অস্ত্রের বিজনেস, চায়না অস্ত্র, চায়না।
ভাই চায়না অস্ত্র ব্যাপারটা তো বুঝলাম না।
মামা এত ঘুরায় না পেঁচায় বলেন তো কিসের অস্ত্র?
আরে চায়না অস্ত্র বলতে মনে করো যে এমন অস্ত্র, যে অস্ত্র গুলি করব মানুষের রক্ত বের হবে কিন্তু মানুষ মরবে না।
সবই তো বুঝলাম, কিন্তু ব্যবসাটা আমরা শুরু করবো কিভাবে? মানুষ কি কিনবো এই অস্ত্র?
আরে কিনবে না মানে এখন নির্বাচনের সময় না, এখন নির্বাচনের সময় অস্ত্র রমরমা ব্যবসা হবে, মারামারি হবে ধুমধারাক্কা নির্বাচনের ভিতরে, আর আমাদের ব্যবসা হবে রমরমা।
ভাই সেই একটা আইডিয়া, খোলাখুলি কও।
আরে আর কি করবো তোকে, আমি একটা বলি শোন। আমরা হচ্ছে এই জাহাজের মাধ্যমে চায়না থেকে মাল আনবো, মানে অস্ত্র কিনবো, অস্ত্র কিনে সেটা আমরা আমাদের দেশীয় যে বাজারগুলো আছে এখানে ছড়াই দেবো। আর আমাদের এই বিজনেসের আমি হলাম ম্যানেজার, আর আরো দুজন লাগবে, ঠিক আছে? একজন হচ্ছে যে বাজার নিয়ন্ত্রণ করবে, আর আরেকজন যে হিসাব নিকাশ রাখবে, ঠিক আছে?
হিসাবের দায়িত্বটা আমাকেই দিও।
হ্যাঁ সব মাইরা খাওয়ার ধান্দা। আর সে ভালো আপনি মামা ওর কথা না হয় না, আমার হিসাব নিকাশের দায়িত্বটা দেন। আমি আমার বাপের লাখ লাখ কোটি কোটি টাকা নিয়ন্ত্রণ করছি, উন থেকে আবার 2-3 লাখ টাকা মাইরাও দিছি, বুঝেন না এই কথাটা? আমার এই দিয়ে হিসাব নিকাশের দায়িত্ব।
দেওয়া যাবো না ভাই, পাগল হয়েছেন নাকি ভাই? ওরা দিয়েন না।
এখন এসব বাদ দিয়া তারপরের কথায় আগাই আমরা, এখন এসব বাদ দেন।
ভাই প্রথমে আমরা কয়টা অস্ত্র নিয়ে আসবো? 100টা নাকি 50টা?
Oh my god.
আরে জাহাজ ভরে আনবো, জাহাজ কিসের 100-200টা, পুরো একটা জাহাজ ভরে আনবো।
কেমনে কি হইব এটা বিস্তারিত কোন যে কত কি পড়বো সব মিলে এখন।
আমরা যে বিজনেসটা করতে চাচ্ছি এখানে মোটামুটি তোমার প্রথমত আমাদের খরচ হবে হচ্ছে 1000 মিলিয়ন, ঠিক আছে? আর এটা যদি আমরা ঠিকঠাক মতো বিক্রি করতে পারি তাহলে আমাদের বিক্রি হবে প্রায় $100 বিলিয়ন।
গিলাটাকে আমরা পাবো কোথা থেকে এটা বলেন।
আরে যে হিসাব রক্ষক করে সে টাকা দিবে, যে হিসাব রক্ষা করবে সে টাকা দিবে।
আরে আমার তো কোনো সমস্যাই নাই কি, আর রাহা যেহেতু চাইছে এত আবদার করে তে রাহা দিয়ে ওই হিসাব রক্ষক করবো, অসুবিধা নাই কোনো।
আমি না, হিসাব রক্ষক তো নীরব হইতে চাইছিল, নীরব হয়ে দাও ভাই।
আমি না, তুই বিজনেসই করবি।
আরেকটা আইডিয়া পাইছি, এটা ছোট, বেশি বড় বিজনেসের না।
ভাই কি আইডিয়া?
এবার আমরা চা স্টলের বিজনেস করব। আমাদের পুঁজি লাগবে 10,000 টাকা। আর আমাদের চায়ে প্রথমে চা তুলবো, তারপরে বিস্কুট, চানাচুর, তারপরে হচ্ছে পেঁয়াজু, চপ, বার্গার সব রাখবো এবং পুরা বাংলাদেশে আমাদের স্টল হয়ে যাবে, পুরা বাংলাদেশ ছড়া যাবে এই বিজনেস, আমরা কোটিপতি হতে পারবো।
পাশাপাশি ইন্দোনেশিয়ান, চায়না, পাকিস্তান, তারপরে নেপাল, তারপরে ইটালি, আমেরিকা, ইউকে, তারপরে চায়না, এইসব দেশে আমাদের চায়ের মাত্রা বাড়াতে হবে।
Oh my God.
হ্যাঁ হ্যাঁ, ঠিক করছিস ঠিক করছিস, তাহলে আমরা রাতারাতি কোটিপতি হতে পারবো। রাহাত, তুই ব্যবসা করতে রাজি?
অবশ্যই রাজি রাজি।
এই নীরব, তুমি রাজি?
আপনারা রাজি থাকলে আমিও রাজি সব।
হাত মেলা, এখনই যাবো দোকানে জিনিস কিনতে। নীরব, হাত মেলাও। মামা, আরেকটা আইডিয়া পাইছি।